আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষা শিখতেছেন, আরব দেশে নতুন এসেছেন অথবা আরব দেশে অবস্থান করছেন, আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। বিশেষ করে যারা বিদ্যুতের কাজ করেন আরব দেশে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। আমাদের এখানে প্রথম বাক্য হচ্ছে, বিদ্যুতের কোনো সমস্যা আছে কি? এর আরবি হবে হাল হুনাক ফি হাল হুনাক মুশকিলা ফি আল কাহরাবা, অথবা এভাবে আপনি বলতে পারেন যে মুমকিন হ্যাঁ না ফি মুশকিলা আল কাহরাবা, মানে এখানে কি বিদ্যুতের কোনো সমস্যা আছে? কিন্তু আমি চাচ্ছি যে আপনারা একটু শুদ্ধভাবে শিখেন। হাল হুনাক ফি হাল হুনাক মুশকিলা ফি আল কাহরাবা, এখানে কি বিদ্যুতের কোনো সমস্যা আছে? আমাদের দ্বিতীয় বাক্য হচ্ছে আহতাজ ইলা ফান্নি কাহারাবা, এর বাংলা অর্থ হবে আমার একজন বৈদ্যুতিক বিশেষজ্ঞ দরকার বা বৈদ্যুতিক মিস্ত্রি দরকার। আহতাজ ইলা ফান্নি কাহারাবা। আমাদের তৃতীয় বাক্যটি হচ্ছে হাল ইউমকিন ইসলাহ হাদা আত-তৌসিলা, এর বাংলা হবে আপনি এই সংযোগটি মেরামত করতে পারবেন। হাল ইউমকিন ইসলাহ হাদা তৌসিলা, আপনি কি এই সংযোগটি মেরামত করতে পারবেন? আমাদের এখানের বাক্যটি হচ্ছে আল মিসবা লা ইয়ামাল, এর বাংলা অর্থ দাঁড়ায় বাল্বটি কাজ করছে না বা বাল্বটি বাল্বটি জ্বলছে না। তো এই কথাটি আপনি যদি শুদ্ধভাবে বলেন তাহলে এইভাবে বলতে হবে আল মিসবা লা ইয়ামাল। যদি আপনি চলিত ভাষায় বলেন যে শুদ্ধভাবে শিখতে চান তাহলে শুদ্ধভাবে শিখতে পারেন, চলিত ভাষায় বলতে হবে যে আল্লেম্বা মাইউল্লাহ, লেম্বা মাইউল্লাহ, হাজা লেম্বা মাইউল্লাহ, মানে এই লাইটটি জ্বলছে না। হাল ইউজাদ কাতি কাহরাবা, কোনো সার্কিট ব্রেকার আছে কি? হাল ইউজাদ, অথবা এভাবে বলতে পারেন ফি মুফতা কাহরাবা, মানে হচ্ছে এখানে কি কোনো সার্কিট সুইচ আছে কি না। হাল ইউজাদ কাতি শব্দের অর্থ হচ্ছে সার্কিট ব্রেকার, আর কাহরাবা মানে হচ্ছে বিদ্যুৎ। উরিদু তাগাইর আল মিফতাহ মানে হচ্ছে কি আমি সুইচ পরিবর্তন করতে চাই। উরিদু, আর যদি এভাবে বলেন যে আনা আবগা গাইয়ের মুফতাহ মানে হচ্ছে আমি সুইচটি পরিবর্তন করতে চাই, এইভাবে বললেও তারা বুঝে নেবে। হাল আহতাজু ইলা সিল্ক এদাফি, এর বাংলা অর্থ হচ্ছে আপনার কি অতিরিক্ত তার প্রয়োজন। হাল ইউজদ অথবা ইন্তাফি ইন্তাবগা সিল্ক জিয়াদা মানে হচ্ছে আপনার কি বেশি তার লাগবে, এরকমভাবেও আপনি বলতে পারেন, কোনো সমস্যা হবে না। ইয়াজিবু ইয়াকফু আত্তিয়ার কাবলাল সিয়ানা, এই বাক্যটির অর্থ দাঁড়ায় যে কাজ করার আগে, মেনটেন্যান্স করার আগে, কাজ শুরু করার আগে বিদ্যুৎ বন্ধ করে নেওয়া উচিত। ইয়াজিবু আত্তিয়ার কাবলা সিয়ানা।
আমাদের এখানের বাক্য আরেকটি বাক্য হচ্ছে হাল ইয়মকিন ইস্তাকদিম হাজিল আদা, মানে হচ্ছে আমি কি এই সরঞ্জামটি ব্যবহার করতে পারি। হাল ইয়মকিন ইস্তাকদিম হাজি আল আদাওয়াত, মানে আমি কি এই সরঞ্জামটি ব্যবহার করতে পারি। হাল ইয়মকিন অথবা বলতে পারেন মুমকিন আনা ইস্তাকদিম হাদি আদাওয়াত, মানে হচ্ছে আমি কি এই সরঞ্জামগুলো ব্যবহার করতে পারি। হাল ইয়মকিন মুমকিন আনা ইস্তাকদিম হাদা আদাওয়াত হাদা হাদা সামান, এভাবে বলতে পারেন। এখানে আপনি হাল ইয়মকিন ইস্তাকদিম মানে হচ্ছে কি মুন, মানে এটা কি আমি ব্যবহার করতে পারি। হাল ইয়মকিন হতে পারে সম্ভব কিনা, ইস্তাকদিম মানে হচ্ছে ব্যবহার করা, হাজিহি মানে হচ্ছে এইগুলো, আল আদাওয়াত মানে হচ্ছে আপনার আদাওয়াত শব্দটির অর্থ হচ্ছে কি যে সরঞ্জামগুলো। হাল ইয়মকিন ইস্তাকদিম হাদিল আদাওয়াত, আমি কি এই সরঞ্জামগুলো ব্যবহার করতে পারবো বা ব্যবহার করতে পারি। তো এটাকে আপনি সহজ ভাষায়ও বলতে পারেন যে মুমকিন আনা ইস্তাকদিম হাদা সামান, বা যেই জিনিসটা আপনি ব্যবহার করবেন, মুমকিন আনা ইস্তাকদিম হাদা মোফাক, আমি এই স্ক্রুড্রাইভারটি ব্যবহার করতে পারি। হাল ইমকিন আনা ইস্তাকদিম হাদা দারাদিয়া, আমি এই প্লাসটি ব্যবহার করতে পারি কিনা। তো এখানে আমাদের একটি বাক্য হচ্ছে আইন সুন্দুক আল কাতাওয়া কাওয়াত, মানে হচ্ছে কি সার্কিট ব্রেকারের বক্স কোথায় বা ডিবি বক্স কোথায়, অথবা এভাবে বলতে পারেন ওয়েন আর তবলন। আপনি যদি সহজভাবে বলেন ওয়েন তবলন কাহারাবা, মানে হচ্ছে বিদ্যুতের যেই সার্কিট ডিবিটি আছে সেটি কোথায়। অথবা যদি শুদ্ধভাবে বলতে চান তাহলে বলতে হবে আইন সন্দুকাল কাতাওয়াত, মানে হচ্ছে বিদ্যুতের সার্কিট ব্রেকার কোথায়। হাল ইউজেদ কাহারাবা ফি হাজি আল গরফা, মানে হচ্ছে কি এই রুমে কি বিদ্যুৎ আছে। হাল ইউজেদ কাহারাবা ফি হাজিহিল গরফা, এই রুমে কি কারেন্ট আছে বা বিদ্যুৎ আছে। এই কথাটি আপনি সহজভাবে বলতে পারেন যে মুমকিন ফি কাহারাবা হাদা আল গরফা, মুমকিন ফি কাহারাবা হাদা আল গরফা। আল মিফতা ফি ওয়াজ আত তাশগিল, মানে হচ্ছে কি এই সুইচটি চালু অবস্থায় আছে। আল মুমকিন এভাবে বলতে পারেন যে হাদা মুফতা শাগ্গাল আলহিন, মানে এইভাবে এখন চালু অবস্থায় আছে। তো আমাদের এখানকার বাক্য হচ্ছে আল মিসবা ইহতাজু ইলা তাগির, বাল্বটি পরিবর্তনের প্রয়োজন। আপনি এভাবে বলতে পারেন যে আল্লাম্বা আবগা তাগির অথবা আহাদ আলাম্বা আবগা গাইর, এভাবেও বলতে পারেন, চলবে, কোনো সমস্যা হবে না। হাল ইয়ামকিন কিয়াসু আল জুদ জুহুদ, মানে হচ্ছে আপনি আমি কি ভোল্টেজ পরিমাপ করতে পারি। অথবা এভাবে বলতে পারেন যে মুমকিন আনা কিস কাহারাবা, মুমকিন আনা গিস কাহারাবা, মানে হচ্ছে আমি কি বিদ্যুৎ মাপতে পারি। মুমকিন আনা সুফি কাহারাবা, আমি কি দেখতে পারি যে কারেন্ট আছে কিনা, এভাবে বলতে পারেন। কিন্তু শুদ্ধভাবে বলতে হবে হাল ইয়মকিন কিয়াসু আল জুহুদ, মানে তুমি কি আমি ভোল্টেজ পরিমাপ করতে পারি।
হাল আহতাজুল মুসাদাহ, আপনাকে সাহায্য, আপনার কি সাহায্য প্রয়োজন? হাল আহতাজুল মুসাদাহ, আপনার কি সাহায্যের প্রয়োজন? বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।